নমস্কার, সবাই কেমন আছেন? দেখেন আজকে রান্না করব লাউ সয়াবিন দিয়ে নিরামিষ। তা লাউ কেটে নিলাম, সয়াবিন ধুয়ে পরিষ্কার করে কেটে নিলাম। কড়াইয়ের তেলের ভিতরে দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব সয়াবিনগুলো। সয়াবিনগুলো তেলে ভেজে নিব। আর আমি তেলের ভিতরে হলুদ দিছি কারণ যাতে আমার সয়াবিন দেওয়ার পরে তেল না ছিটে। দেখো সয়াবিনগুলো একটু লাল লাল করে ভেজে নিলাম। দেখো সয়াবিনগুলো তুলে নিছি। এখন ফোড়ন দিয়ে দিলাম, পাঁচফোড়ন আর শুকনো মরিচ। আমি এই লাউ রান্নাটা পুরো নিরামিষভাবে করব। তেলে হলুদ দিয়ে দিলাম, দিয়ে দিব কেটে রাখা লাউগুলো। হলুদ, সরি লবণ, কাঁচামরিচ দিয়ে দিব জল। আমি লাউটা এবার ঢেকে দিব। দেখো লাউটা ভালো করে ফুটে উঠছে, দিয়ে দিব ভাজা সয়াবিনগুলো। দেখো আমার লাউ দিয়ে সয়াবিনের তরকারিটা প্রায় হয়ে গেছে। দিয়ে দিব একটু ধনে পাতা। তো আমার ভালোবাসার ভাই বোনেরা, আমার লাউটা রান্না কমপ্লিট। দেখো লাউটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো আমার এই নিরামিষ লাউ দিয়ে সয়াবিনের বড়ি রান্না করা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিবে। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে নতুন কোনো রান্নার ভিডিও নিয়ে।